ফিঙ্গার ছাড়া কীভাবে absher account খুলবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। তো অনেকেই কিন্তু এটা জানে যে অ্যাপসার মেশিনে গিয়ে ফিঙ্গার দিয়ে কিন্তু absher account খোলা লাগে। তো আজকে যদি আপনারা আমার এই ভিডিওটি দেখেন তাহলে কিন্তু আপনাকে আর অ্যাপসার মেশিন খুঁজতে হবে না। আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে আপনি খুব সহজেই নিজে নিজেই absher account খুলে নিতে পারবেন। ঠিক আছে, এতে কোনো রকম কোনো সমস্যা হবে না। আর যারা নাকি সৌদি আরব নতুন আসেন তারা তো জানেনই সকল কিছু করতে কিন্তু এই অ্যাপসার অ্যাকাউন্টটির প্রয়োজন হয়। তো আপনারা যদি ফিঙ্গার ছাড়া absher account খুলতে চান তাহলে ভিডিওটি দেখতে থাকুন। আমি চলে আসলাম গুগল ক্রোমে, তারপর লিখব absher.sa। আমি যেভাবে দেখাচ্ছি আপনার কাজটা সেভাবে করবেন। তারপরে এই ওয়েবসাইটটিতে চলে আসবেন, তারপর সবার উপরে অ্যাপসার ইন্ডিভিজুয়াল এখানে একটা ক্লিক করবেন। আরবি আসলে উপরে ইংলিশ লেখাতে ক্লিক করে ইংলিশ করে নেবেন। তারপর নিচে দেখতে পারবেন নিউ ইউজার, এখানে একটা ক্লিক দিবেন। তারপরে এখানে আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বারের করে অ্যাকাউন্ট নাম্বার এবং ফোন নাম্বারের করে ফোন নাম্বারটা দিয়ে এবং মেল এবং আপনি আপনার যে পাসওয়ার্ডটি দিতে চান দুইবার সেই পাসওয়ার্ডটি দিয়ে এখানে ইংলিশ করে নিচে ক্যাপচার কোডটি মিলিয়ে এখানে টিক মার্ক দিয়ে নেক্সট স্টেপে ক্লিক করে দিবেন। তারপরে আপনার ফোনে একটা ওটিপি কোড চলে আসবে। এখানে যে আপনি পাসওয়ার্ডটি দিবেন সেই পাসওয়ার্ডটি কিন্তু আপনার অ্যাপসার পাসওয়ার্ড হিসেবে গণ্য হবে। এই পাসওয়ার্ডটি আপনি অবশ্যই মনে রাখবেন। তো আমার ফোনে ওটিপি কোডটি চলে আসছে, ওটিপি কোডটি দিয়ে রেজিস্টারে ক্লিক করে দিব। তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে সাকসেসফুল, অর্থাৎ এই জায়গায় আমার রেজিস্ট্রেশনটা সাকসেসফুল হয়েছে। ঠিক আছে, তো এখন আপনাদেরকে বাকি কাজটা করতে হবে নাফাত অ্যাপ্লিকেশন দিয়ে। তো এখানে রেজিস্টার করার পরে আপনাকে কিন্তু 10 মিনিট অপেক্ষা করতে হবে। আপনি যদি 9 মিনিটের মাথায় যায় কাজটা করতে চান করতে পারবেন না, 10 মিনিট পরে কিন্তু করতে হবে। তো আপনারা যেটি করবেন নাফাত অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। তো আমি আপনাদেরকে 10টা মিনিট স্কিপ করে দিয়ে দেখাচ্ছি যে আপনারা পরবর্তী কাজগুলো কীভাবে করবেন। তো সৌদি আরব যারা আছেন সবাই কিন্তু জানেন বর্তমানে অ্যাপসার আর নাফাত দিয়ে কিন্তু সকল অ্যাক্সেস বা সকল কাজগুলো করতে হয়। তো আমি নাফাত অ্যাপ্লিকেশনটা অলরেডি ডাউনলোড করে রাখছি, আপনারা ডাউনলোড করে নেবেন। তারপর নাফাত অ্যাপ্লিকেশন চলে আসবেন, তারপর সেটিংস অপশনে যাবেন, সবার উপরে দেখতে পাবেন অ্যাপসার সেলস, তারপর প্রথম অপশনটাতে চলে আসবেন। তারপরে এখানে আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিবেন। আমি 10 মিনিট পরে কিন্তু এই কাজটি করতেছি। তো অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পরে পাসওয়ার্ডের করে আপনি ওখানে রেজিস্ট্রেশন করার সময় যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেম পাসওয়ার্ডটি দিয়ে এখানে নেক্সটে ক্লিক করবেন। প্রথমে যদি এই জায়গায় আসেন তাহলে কিন্তু কাজটি করতে পারবেন না, আগে রেজিস্ট্রেশন করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু একটা ওটিপি কোড চলে আসবে, তো সেই কোডটি আমি এখানে বসিয়ে দিব। ঠিক আছে, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা এভাবে কাজ করলে আপনাদেরকে কখনো কোনোভাবেই অ্যাপসার মেশিন খুলতে হবে না। আর বর্তমানে অ্যাপসার মেশিন কিন্তু সব জায়গায় থাকে না, ঠিক আছে। সেই জন্য আমি আপনাদেরকে সহজ সিস্টেমে যাতে নিজে নিজেই ঘরে বসে করতে পারেন, তো সেই জন্য আমার এই ভিডিওটি করা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
তো ওটিপি কোডটি দিয়ে দিলাম। তারপর এখানে কিন্তু আপনার আকামার এক্সপায়ার ডেটটা তারা চাচ্ছে। তো আপনি কি করবেন, কীভাবে আকামার এক্সপায়ার ডেট বের করবেন সেই বিষয়ে আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন কীভাবে আপনার বন্ধু বান্ধব যে কারো অ্যাপসর দিয়ে কিন্তু আপনার একামার এক্সপায়ার ডেটটা বের করতে পারবেন। মানে আপনার এক্সপায়ার ডেটটা কিন্তু আরেকজন আকামাদের চেক দিলে আরবিতে আসবে, ঠিক আছে, ইংলিশে আসবে না। তো এখানে আরবি অপশন আছে, আপনি আরবিতে রেখে যত দিন যত তারিখ যেটা যেভাবে আছে এভাবে খুব সহজেই মিলে নিতে পারবেন, ঠিক আছে। অর্থাৎ এখানে আপনার আকামার এক্সপায়ার ডেটটা জানতে হবে এবং দিতে হবে। তো আপনার আকামার এক্সপায়ার ডেট কীভাবে বের করবেন, ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, চাইলে দেখে আসতে পারেন। তারপর নেক্সটে দিয়ে যার অ্যাকাউন্টটা করতেছেন তার ফেসটা দিয়ে এখান থেকে নাফারটা অ্যাক্সেস দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন তো আমারটা কিন্তু অ্যাক্সেস নিয়ে নিয়েছে। তো এখানে বলতেছে তারা, তো এখানেও কিন্তু আপনাকে 10 মিনিট অপেক্ষা করার জন্য বলতেছে। তো আপনি 10 মিনিট পরে আপনার অ্যাপসর অ্যাপ্লিকেশনে কিন্তু লগ ইন করতে পারবেন। সাথে সাথে কিন্তু লগ ইন হবে না, এটা 10 মিনিট প্রসেসিংয়ে থাকবে। তারপরে কিন্তু আপনি আপনার অ্যাপসার যে অ্যাপ্লিকেশনটি আছে সেটাতে কিন্তু এই পাসওয়ার্ডটি দিয়ে খুব সহজেই লগ ইন করে নিতে পারবেন। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন যে কীভাবে হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে absher account খুলে ফেলবেন। সেই জন্য আর আপনাকে খুঁজে বের করতে হবে না কোথায় অ্যাপসরের সেলফ সার্ভিস মেশিনটি আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার যদি নতুন কোনো বন্ধু থাকে প্রবাসে আসছে তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে সেও উপকৃত হতে পারে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।